প্রিয় দেশবাসী, সংস্কার কমিশনে দীর্ঘদিন ধরে খুব আলোচনা চলতেছে, পর্যালোচনা চলতেছে, মতামত নিচ্ছে, মতামত দিচ্ছে। এখন একজন ব্যক্তি দুটি পদে যদি থাকে, সুবিধা কি হবে, অসুবিধা কি হবে? একই ব্যক্তি যদি দুটি পদে থাকে তাহলে তার স্বৈরাচারী আচরণটা বেড়ে যায়, দলের মধ্যে একক কৃতিত্ব থাকে, সংসদের মধ্যে একক কৃতিত্ব থাকে, অন্য কেউ এ বিষয়ে কথা বলতে পারে না। দলীয় প্রধান যদি প্রধানমন্ত্রী হন আর প্রধানমন্ত্রী যদি আবার দলীয় প্রধান হন, এই জায়গাটাতে আমরা এই 54 বছরের শাসনে আমরা অনেক জিনিস এখানে দেখে এসেছি। তার অন্যতম কারণ হচ্ছে স্বেচ্ছাচারিতা এবং একনায়কতন্ত্র এবং সকলের ঊর্ধ্বের ক্ষমতা। এটাই 54 বছরে প্রতিষ্ঠিত হয়েছে। শেখ মুজিবুর সাহেব যখন ক্ষমতায় ছিলেন, তিনি একাধারে দলীয় প্রধান ছিলেন এবং রাষ্ট্রপতি হিসেবে তিনি ছিলেন। এরপর মাঝে দু চারজন এসেছিলেন, তারা কোনো দলের মধ্যে ছিলেন না, তারা ইন্টারিম হিসেবে তারা এসেছিলেন। এরপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথমে তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করলেন, পরে তিনি দল গঠন করলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর থেকে এখন পর্যন্ত যে রাজনৈতিক দলগুলো, তারা সকলেই দুটো করে পদ অলঙ্কৃত করে আসছেন। এখন প্রশ্ন, আমাদের এই নতুন অধ্যায়ে 24-এর গণ অভ্যুত্থানে আমরা এটাকে এখন কিভাবে নিব এবং আমরা এটাকে কিভাবে নেওয়া উচিত, এই জায়গাটাতেই সংস্কার কমিশন থেকে আলোচনা পর্যালোচনা সবই চলছে। বিএনপি এ ব্যাপারে আপত্তি জানিয়েছে। তারা জানিয়েছেন যে না, দলীয় প্রধানের দুটো পদই থাকবে, একটা হচ্ছে দলীয় প্রধান আর একটা হচ্ছে যদি সেই দল ক্ষমতা যায় তাহলে সে হবে প্রধানমন্ত্রী। এখন এক ব্যক্তি যদি দুটো পদ পৃথিবীর ইতিহাসে এক ব্যক্তি দুটো পদের কোনো জায়গা নেই। আপনি দেখবেন আমেরিকায় যে দুটো দল আছে, ডেমোক্রেটিক এবং রিপাবলিকান। ডেমোক্রেটিক এবং রিপাবলিকানের সভাপতি আলাদা, আর রাষ্ট্রপতি যিনি হন তিনি আলাদা হন।
আমরা যদি আরো খুব ভালো করে খেয়াল করি, ভারতের যে নির্বাচনী ব্যবস্থা, ভারতের যে দলীয় ব্যবস্থা, ওখানে পঞ্চায়েত প্রধান তারা তাদের রাজ্যের জন্য লোক সেট করবে, সেই লোক সেট করে এমপি বা তাদের নির্বাচনের যিনি জয়যুক্ত হবেন তাকে নমিনেশন দিবেন, কিন্তু পঞ্চায়েত কখনো তিনি নিজেই দাঁড়াবেন না। এখন দলের প্রধান যিনি হবেন, তিনি যদি তার দল থেকে কাউকে প্রধানমন্ত্রী করেন, তাহলে দল এবং প্রধানমন্ত্রী দুটার একটা ভারসাম্য থাকবে। দল যদি প্রধানমন্ত্রীকে অবৈধভাবে কোনো কিছু চাপিয়ে দেয়, প্রধানমন্ত্রী সেটা গ্রহণ করবে না। প্রধানমন্ত্রী হচ্ছে সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর দল হচ্ছে 30% বা 34% ভোটের প্রধানমন্ত্রী, দলীয় প্রধান। পার্থক্য, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর যিনি দলীয় প্রধান হবেন তিনি একটা দলের প্রধান, সভাপতি বা প্রধান। তিনি হয়তো বা 30% লোকের তিনি প্রতিনিধিত্ব করবেন, বা 35% লোকের প্রতিনিধিত্ব করবেন, বা 40% লোকের প্রতিনিধিত্ব করবেন। আর যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কোনো, এখানে আওয়ামী লীগ থাকবে না, কোনো বিএনপি থাকবে না, কোনো জামাত থাকবে না, কোনো দল থাকবে না, এখানে সকলের প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। এই জায়গাটাতে দলীয়ভাবে প্রধানমন্ত্রীকে প্রভাবিত করার জায়গাটা খুব কম থাকে, লিমিটেড থাকে। এখন বিএনপি এই জায়গাটাতে আপত্তি, আমরা ইতিমধ্যে দেখেছি যতগুলো বড় বড় সংস্কার আছে, সেই বড় বড় সংস্কারগুলো তারা আপত্তি জানিয়েছে। আর কোনো দল প্রথমেই আপত্তি জানায় না। আপত্তি জানানোর একটা সীমা থাকা দরকার, আপত্তি জানানোর একটা ধৈর্য থাকা দরকার। বিএনপিকে কেন আগে বলতে হবে যে আমরা এটা মানি না? আলোচনা হতে পারে, পর্যালোচনা হতে পারে, লাভ হতে পারে, লাভ কি হতে পারে, ক্ষতি কি হতে পারে, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে। আমরা এই 54 বছরের ইতিহাসে আমরা দেখেছি বাংলাদেশে একই ব্যক্তি দুটো পদ থেকে কি উন্নয়ন হয়েছে, বাংলাদেশের কি উন্নয়নটা হয়েছে, আমরা কোনো উন্নয়ন পাইনি। যে লাউ সেই কদুর মধ্যেই আমরা আছি। এখন যদি আমরা এটা চেঞ্জ করতে পারি যে দলীয় প্রধান তিনি দলের প্রতিনিধিত্ব করবেন, যিনি প্রধানমন্ত্রী হবেন দল থেকেই হবেন প্রধানমন্ত্রী, কিন্তু দলের যে একটা প্রভাব বিস্তার থাকে, প্রধানমন্ত্রীর উপর যে একটা প্রভাব বিস্তার থাকে, সেটা অনেক অংশে কম থাকবে। কেন কম থাকবে? এজন্যই কম থাকবে, ওখানে অন্যান্য রাজনৈতিক দলের সংসদ সদস্যরা থাকবেন, আলোচনা হবে, পর্যালোচনা হবে, সংসদে আইন পাশ হবে, সেটার উপর একটা ভোট হবে, সেই ভোটের মাধ্যমে সেটা সংসদে আইনটা পাশ হবে। এটা হচ্ছে ডেমোক্রেসি, এটা হচ্ছে গণতন্ত্র, এটা হচ্ছে মানুষের জন্য, রাষ্ট্র হচ্ছে মানুষের জন্য। রাষ্ট্রটা কার জন্য? রাষ্ট্রটা মানুষের জন্য। রাষ্ট্র গঠিত হয় কিভাবে? রাষ্ট্র গঠিত হলে চারটা উপাদান লাগে। নির্দিষ্ট ভূখণ্ড লাগে, জনসংখ্যা লাগে, কালচার লাগে, ভাষা লাগে। এই উপাদানগুলোর সমন্বয়ে একটা রাষ্ট্র হয়। একটা দল তো সমস্ত কিছু হতে পারে না, এই রাষ্ট্রের উপাদানের সঙ্গে চলতে একটা দলের মধ্যে হতে পারে না তো। একটা দল একটা গোষ্ঠীকে একটা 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 সংখ্যা মাত্র মানুষকে সাপোর্ট করে, কিন্তু এই 18 কোটি মানুষকে একটা দল সাপোর্ট করে না। এক্ষেত্রে আমরা মনে করি বাংলাদেশ যেহেতু নতুন ধারার রাজনীতি চলে এসেছে, এই জায়গায় আমাদের নতুনত্ব দরকার আছে। আমরা চাই সংস্কার কমিশনার যে উদ্যোগটা নিয়েছে, বাংলাদেশের সকল মানুষ এখানে সহমত জ্ঞাপন করবে। যে দলীয় প্রধান থাকবে না সে প্রধানমন্ত্রী হবে, কোনো সমস্যা নেই, কিন্তু দলীয় প্রধান হবে আবার প্রধানমন্ত্রী হবে, এটা তো মানা যায় না, এটা মানতে আমরা পারি না। কারণ এই মানতে না পারায় আজকে 54 বছর আমাদের এই দেশটা এই জায়গায় চলে এসেছে। আমাদের দেশের উন্নয়ন না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এক পদে দুজন ব্যক্তি থাকার কারণে। বিএনপি যেটা চাচ্ছে, বাংলাদেশের সমগ্র মানুষ এক পাশে চাচ্ছে, বিএনপি একাই এক পাশে চাচ্ছে। বিএনপির এটা হচ্ছে দৈন্যতা। যাই হোক, আমি ছোট মানুষ, আমি আমার জ্ঞান থেকে যতটুকু বিশ্লেষণ করতে পেরেছি আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি যদি দেশের জন্য কথা বলি, দেশের মানুষের জন্য কথা বলি, দেশের পক্ষের জন্য কথা বলি, আমি কোনো একক রাজনৈতিক দলের পক্ষে কথা বলি না। আমি যেটা সমস্যা মনে করি, যে দল সমস্যা হবে আমি সেই দলের সমস্যার বিপরীতে কথা বলি। যে দল দেশের মানুষের বিপরীতে কথা বলবে আমি তার বিপরীতে কথা বলবো। আমার এই হচ্ছে অঙ্গীকার। আমি আপনাদের কাছে এতটুকুই চাচ্ছি যে আমি যদি কখনো মানে পথভ্রষ্ট হয়ে যাই, আপনারা আমাকে মেসেজে এসে আমাকে ধুয়ে দিবেন। আমি আপনাদের কাছে এই সাহায্য সহযোগিতাটুকু চাচ্ছি। আমি যদি কোনোদিন একক কোনো দলের চাটুকারি করি, একক কোনো দলের যদি আমি কোনোদিন দালালিগিরি করি, অবশ্যই আপনারা আমাকে মেসেজ অপশনে এসে আমাকে গালি দিবেন। আমি আপনাদের ওই গালি থেকে আমি প্রত্যেকটা মেসেজ দেখি এবং প্রত্যেকটা মেসেজ দেখি, কমেন্টস দেখি, দেখে আমি আমার কথাগুলো বলি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, আমি যদি কখনো ভুল পথে যাই আপনারা আমাকে গাইড করবেন এবং ওই গাইডে আমি চলবো। আমার প্রতি আপনাদের দোয়া, আমাকে আশীর্বাদ করবেন, আমাকে দোয়া দিবেন যাতে আমি কখনো ভুল পথে না যাই। আমি আমার চিন্তা, আমার ধ্যান, আমার ধারণা, আমি রাষ্ট্রকে ভালোবাসি, রাষ্ট্রের মানুষকে ভালোবাসি। আমি একটি সার্বভৌমত্বর মানে সুন্দর গঠনমূলক রাষ্ট্র কায়েম হয়, সেই বিষয়টি নিয়ে আমি সর্বাত্মকভাবে কথা বলতে চাই এবং বলবো। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে বলছি, আপনাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি আপনাদের ইচ্ছা হয় সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চাপ দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর আমার যদি কোনো কথায় আপনারা আঘাত পেয়ে থাকেন তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।